এখন আমরা বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ কিভাবে করতে হয় তা শিখব। এখন আমি তোমাদের ছোট থেকে বড় সব ধরনের অঙ্কই করাবো। তোমরা যদি খুব ভালো করে লক্ষ্য করো, আশা করি তোমরা শিখে যাবে। তখন তোমরা এই ধরনের সব অঙ্কই নিজেরাই করতে পারবে, আর অঙ্ক নিজেরা করতে পারার মজাটাই আলাদা। দেখো, আমরা যদি কোনো জায়গা থেকে অঙ্ক টুকে হোম টাস্কের খাতাটা ভর্তি করি, তাতে হয়তো সাময়িক স্বস্তি হয়, কিন্তু এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়। আমাদেরকে অঙ্ক শিখতে হবে, শিখতে গেলে অঙ্ক কষতে হবে। দেখো, আমি এখন তাহলে বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ কীভাবে করতে হয় সেটা তোমাদের শেখানোর চেষ্টা করি। দেখো, আমি এখানে তিনটে অঙ্ক টুকেছি। এই তিনটে অঙ্ক একদম স্টেপ ওয়াইজ আমরা আগে একটা ছোট অঙ্ক, তার থেকে একটু বড়, তার থেকে একটু বড়, এইভাবে করব। দেখি তোমাদের আমি শেখাতে পারি কি না। দেখো, প্রথম অঙ্কটা প্রথম অঙ্কটা আছে, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এটা একটা ভগ্নাংশ। আমরা পাটিগণিতের যে সংখ্যা, সেখানে ভগ্নাংশ থালি থাকলে আমরা কি করেছি, তাকে সরল কিভাবে করেছি, ছোট কিভাবে করেছি না লঘিষ্ঠ আকারে পরিণত করেছি কাটাকাটি করে, অর্থাৎ ওপরকে অর্থাৎ লবকে যে সংখ্যা দিয়ে ভাগ করেছি হরকেও সেই সংখ্যা দিয়ে ভাগ করেছি। এখানেও সেই একই জিনিস অ্যাপ্লাই করব, অর্থাৎ ওপরকে যা দিয়ে ভাগ করব নিচেকেও তাই দিয়ে ভাগ করব, তাহলে এটা ছোট হয়ে যাবে। দেখো, তাহলে আমরা লিখলাম আঠারো এ ফোর বি ফাইভ, এখানে একবার টুকে নিলাম, কারণ এটা অঙ্ক টোকা হয়েছে, এখানেই আমরা কখনো কাটাকাটি করব না। Okay, A four B five C two আর একুশ এ সেভেন বি টু। দেখো, সংখ্যায় সংখ্যায় কাটাকাটি করা যায়, তাহলে আঠারো আর একুশ দুটোকেই তিন দিয়ে ভাগ করা যায়। আমরা কেটে দিই, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, আর কাটা যাবে না। এবার দেখো, এর সঙ্গে নিশ্চয়ই বি এর কাটা যাবে না, এর সঙ্গে এরই কাটাকাটি যায়। আচ্ছা, ওপরে এ কটা আছে চারটে, নিচে কটা আছে সাতটা, তাহলে এই চারটে চারটে যদি আমি এখানে কেটে দিই তাহলে নিচে এখনও এ তিনটে পড়ে থাকবে। এবারে বি, বি এখানে আছে দুটো, এখানে পাঁচটা, আমি এই দুটো দুটো কেটে দিলে ওপরে বি এখনও তিনটে পড়ে থাকবে। সি ওপরে দুটো আছে, নিচে একটাও নেই, তাহলে কাটাকাটি যাওয়ার কোনো ব্যাপারই নেই। ওকে, তাহলে আমরা এবার বসিয়ে দিই। ওপরে কি হলো six B three C two, তাহলে six B cube C square. Okay, আর নিচে কত হলো seven A cube এটাই আমাদের উত্তর। ওকে, তাহলে আমরা ভগ্নাংশকে কি করে সরল করা যায় দেখলাম, জাস্ট লঘিষ্ঠ আকারে পরিণত করে নিলাম। এবারে দ্বিতীয় অঙ্ক দেখো, দেখো এখানে কিন্তু একটা রাশি আছে, ওপরের রাশিটা ত্রিপদী রাশি আর নিচেরটা দ্বিপদী রাশি, ঠিক আছে। অনেক সময় হয় কি আমরা করে ফেলি কি যে এই এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার কেটে দিলাম, এটা ঠিক নয়, মানে এটা হবেই না। কেন হবে না? দেখো এটা একটা পুরো সংখ্যা, মানে পুরো রাশি, এটা একটা পুরো রাশি, তুমি রাশির একটা অংশকে কাটতে পারবে না কখনোই। ধরো যদি এটা পাটিগণিতই হতো, তাহলে আমি যদি বলি ধরো ওপরে একত্রিশ আছে, নিচে তেষট্টি আছে, তাহলে তোমার মনে হতে পারে আরে তাহলে যদি এরকম হয় কি যে এই তিন তিন কেটে দেবে? নিশ্চয়ই হয় না, যে একত্রিশের এই তিনটা কেটে দিলাম আর তেষট্টি তিন কেটে দিলাম, হয় কি? নিশ্চয়ই হয় না। ওকে, বা এই তিনের সঙ্গে ছয় কেটে দিলাম, হয় কি? হয় না। কারণ একত্রিশ পুরো একটা সংখ্যা, তার সঙ্গে তেষট্টি পুরো একটা সংখ্যা কাটাকাটি হয়, কখনোই তার একটা অংশকে তুমি কাটতে পারো না। কারণ একত্রিশ মানে এই নয় যে থ্রি ইন্টু ওয়ান, বা তেষট্টি মানে এই নয় যে সিক্স ইন্টু থ্রি। যদি এরকম হতো তাহলে তুমি কাটতে পারতে, তাই তো? তাহলে আমাকে এই রকম অবস্থায় নিয়ে আসতে হবে এটাকে, তবে আমি কাটতে পারবো। কখনোই আমি এর অংশটাকে কাটতে পারি না, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দেবো, এই ধরো এক্সের সঙ্গে এই এক্স স্কোয়ার কাটলাম, এসব হবে না। ওকে, বোঝা গেল? আচ্ছা, তাহলে আমরা এই অঙ্কটা কীভাবে করব? তাহলে আমাকে দেখতে হবে যে এই যে রাশিটা আছে এটাকে আমি কিভাবে এইভাবে ভাঙতে পারবো, এই ইন্টু ইন্টু দিয়ে, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। দেখো এটা আমরা উৎপাদকে বিশ্লেষণ কীভাবে করতে হয় শিখেছি। যারা এখনও উৎপাদক বিশ্লেষণ সেই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই সেই ভিডিও দেখে নেবেন। সেখানে কিভাবে মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণ করতে হয়, কিভাবে আমরা শূন্য পদ্ধতি অর্থাৎ জিরো ফ্যাক্টর কীভাবে করতে হয়, সব আলাদা আলাদা ভিডিওতে দেওয়া আছে। এবং উৎপাদক বিশ্লেষণ লসাগু গসাগু কী করে করতে হয় সব কিছুর আলাদা ভিডিও দেওয়া আছে, তোমরা দেখলে অবশ্যই ওই জাতীয় অঙ্ক শিখে যাবে আশা করব। যাক, তাহলে আমরা এই যে রাশিটা আছে এটাকে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি না, এটা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে, ঠিক আছে, অর্থাৎ মিডল টার্ম ফ্যাক্টরে। তাহলে আমরা এটা করি এক্স স্কোয়ার মাইনাস, তাহলে দুই এককে দুই, two plus one x plus two, আচ্ছা নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে কী হয় দেখো A square minus B square এই ফর্মুলায়, তাহলে A plus B A minus B, A plus B A minus B, আচ্ছা, ওপরে x square minus two x minus x plus two, নিচে x plus one x minus one. দেখো এই অঙ্কের মধ্যেই যদি আমরা মিডল টার্ম ফ্যাক্টরটা না করে যদি আমরা পাশে করে দিতাম তাহলে কিন্তু আমাদের অঙ্কটার সাইজ অনেক ছোট হতো, সময়ও কম লাগতো। ঠিক আছে, তোমরা সেটাও করতে পারো, তাতে সময় কম লাগবে এবং তবে অবশ্যই পাশে করে দেখিয়ে দিতে হবে। বোঝা গেল যে তুমি কিভাবে ভাঙছো আর কি, অর্থাৎ x square minus three x plus two এটাকে যে ভাঙছো সেটা তুমি দেখিয়ে দেবে। আমি যেমন এখানে প্রত্যেকটা লাইনে দেখাচ্ছি সেটা তুমি আলাদা দেখিয়ে দিলে, শুধু উত্তরটা এখানে বসিয়ে দিলে তাহলেও কিন্তু হবে। ওকে, যাক আমরা যেভাবে করছি তাহলে আমি তোমাদের দেখিয়ে দিই। এবারে এক্স কমন নিলে x minus two minus one common নিলে x minus two, just middle term factor হচ্ছে x plus one x minus one. তারপর দেখো এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু, নিচে x plus one x minus one. দেখো গুণিতক গুণিতক হয়ে গেছে, এই একটা প্যাকেট, এই এক গুণিতক, এই একটা প্যাকেট, নিচেও তাই, এটা গুণিতক এইটা, তাই তো। এবারে তাহলে আমরা এই এবারে এই যেমন এখানে বলছিলাম তিন তিন এবারে কাটতে পারি বা তিন ছয় কাটতে পারি, তাহলে এরকম এখানেও কাটতে পারি। অর্থাৎ এক্স মাইনাস ওয়ানের সঙ্গে এক্স মাইনাস ওয়ান পুরো প্যাকেট কেটে দিতে পারি, কিন্তু এক্স মাইনাস টু আর এক্স প্লাস ওয়ান আছে, আমরা আর কাটতে পারবো না, তাহলে এটাই উত্তর, অর্থাৎ x minus two by x plus one. Okay, এরপর আসি আরেকটু বড় অঙ্ক। দেখো যেখানে বেশ কতগুলো ভগ্নাংশ যোগে আছে, ঠিক আছে। দেখো যোগে থাক আর বিয়োগে থাক সিস্টেম একই, যোগ বিয়োগের নিয়ম একই। তোমরা ছোটোবেলায় একদম বীজগণিতে ভগ্নাংশের যোগ বিয়োগ যেমন করে করেছো একদম সেই একই পদ্ধতি, আর কোনো আলাদা কিছু ব্যাপার নেই, ঠিক আছে। সেখানে কি করতে, প্রথমে লসাগু করে নিতে, যাদের মধ্যে যোগ বা বিয়োগ করতে হবে তাদের হরগুলো লসাগু করতে, তাই তো, একদম সেই লসাগুকে হর দিয়ে ভাগ করতে, করে লবের সঙ্গে গুণ করতে, তারপর বসাতে, তাই তো, এখানেও তাই। তাহলে আমরা এই অঙ্কটা প্রথমে আমরা একসঙ্গে সবাইকে না করে দুটো দুটো করে করি, এর সঙ্গে এর, তাহলে x minus one x plus one এই দুটো ভগ্নাংশকে যোগ করছি, তাহলে এদের হরের লসাগু করবো। লসাগু আমরা জানি কি, এটা একটা রাশি, এটা একটা রাশি, তাহলে লসাগুর ক্ষেত্রে দুটো রাশি বসবে, দুটো রাশি বসিয়ে দিলাম। এবারে কি, এই লসাগুকে এই নিচেরটা দিয়ে ভাগ, মানে হর দিয়ে ভাগ করে যে ভাগফল পাবো সেটার সঙ্গে ওপরটা গুণ। এবার ভাগ, ধরো আমি যদি এখানে করি, একটা দেখিয়ে দিই, এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান, এটা লসাগু হয়েছে, এটাকে হর দিয়ে ভাগ করি, মানে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করি, তাহলে কি হয়, x minus one x minus one কেটে যায়, ভাগফল কী হয় এক্স প্লাস ওয়ান। তাহলে এই যে ভাগফলটা পেলাম সেটার সঙ্গে লবে যা আছে তার গুণ হবে, সেটার সঙ্গে লবে যা আছে গুণ হবে, তাই তো নিয়ম। এভাবেই আমরা পাটিগণিত যোগ করেছি, যোগ বিয়োগ করেছি ভগ্নাংশের। ওকে, তাহলে একই নিয়ম। তাহলে আমরা কি করলাম, এটার সঙ্গে এটাকে এটা দিয়ে ভাগ করে পেলাম x plus one, x plus ওয়ানের সঙ্গে ওয়ান গুণ করলে হয় এক্স প্লাস ওয়ান, তাহলে বসিয়ে দিলাম। একই ট্রিটমেন্ট করব প্রত্যেকের সঙ্গেই, তাহলে এর সঙ্গেও তাই, তাহলে x plus one x plus one কেটে যাবে, এক্স মাইনাস ওয়ান থাকবে, তাই তো? তাহলে প্লাস এক্স মাইনাস ওয়ান, বাকি যা আছে বসিয়ে দিই, two x by x square plus one plus four x cube by x four plus one. Okay, পরের লাইন দেখো, এখানে আমরা প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে দিলাম, তাহলে রইল কি এক্স প্লাস এক্স মানে টু এক্স, আর নিচে দেখো a minus b a plus b, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় বসিয়ে দিলাম একই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তারপর যা আছে আবার বসিয়ে দিই x square plus one plus four x cube by x four plus one. Okay, এরপর আমরা এই পাশাপাশি দুটোর এবার যোগ করব, একই পদ্ধতি, আগে লসাগু, লসাগু মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান বসালাম। এবার এটা দিয়ে এটাকে ভাগ করলে এটা এটা কেটে যাবে, এটা থাকবে, তাহলে এটার সঙ্গে এটা ভাগফল, এটার সঙ্গে এটার গুণ করলে কী হবে, টু এক্সের সঙ্গে এক্স স্কোয়ারের গুণ করলে টু এক্স কিউব, টু এক্সের সঙ্গে প্লাস ওয়ানের গুণ করলে টু এক্স। ওকে, এবার এর সঙ্গে এটা এটা কেটে যাবে, মানে এটা থাকবে, এটার সঙ্গে ওপরের গুণ plus two x cube minus two x. Okay, তারপর এটা জাস্ট পাশে বসিয়ে দেবো four x cube by x four plus one. Okay, এরপর দেখো plus two x minus two x কেটে গেল, এটা এটা যোগ করলে হয় ফোর এক্স কিউব, নিচে দেখো a minus b a plus b, তাহলে ফর্মুলা কি, a minus b a plus b মানে a square minus b square, তাহলে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার করলে এক্স ফোর হয় মাইনাস ওয়ান, ঠিক আছে, প্লাস এবার এটা four x cube x four plus one. Okay, আবার এদের মধ্যে যোগ, যোগ মানেই লসাগু, তাহলে x four minus one x four plus one, আবার এর সঙ্গে ভাগ, এটা এটা কেটে যাবে, এটার সঙ্গে এটার গুণ, তাহলে ফোর এক্স, এখানে তিনটে এক্স এখানে চারটে, মানে গুণে পাওয়ার যোগ হয় সাতটা, এটার সঙ্গে এটার গুণ করলে plus four x cube plus এটার সঙ্গে এটা করলে এটা এটা কেটে যাবে, এটা দিয়ে এটাকে গুণ, মানে ফোর এক্স কিউবকে এক্স ফোর দিয়ে গুণ করলে ফোর এক্স সেভেন, এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস ফোর এক্স কিউব হলো। এবার দেখো four x cube four x cube কেটে গেল, প্লাস মাইনাস, তাহলে চারে চারে আট এক্স সেভেন, আট এক্স সেভেন, আর নিচে দেখো এটা A minus B A plus B, ওই একই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে A square minus B square করলে এক্স ফোরের এ স্কোয়ার মানে এক্স এইট মাইনাস ওয়ান, এটা উত্তর। তাহলে eight X seven by X eight minus one, okay, এটা অ্যান্সার। এবারে আমরা গুণ ভাগ দেওয়া এরকম একটা অঙ্ক করি। গুণ এবং ভাগ দুটোই দেওয়া আছে, তাহলে গুণ ভাগ থাকলে আমরা কীভাবে করব এবার দেখি। দেখো এক্ষেত্রেও তাই, আমরা আগে ভগ্নাংশের উৎপাদকে বিশ্লেষণ যদি করা যায় সেটা আগে করব, করে তাকে উৎপাদকে ভেঙে নেব, তারপর কাটাকাটি করব। ওকে, আর একই নিয়ম তোমরা পাটিগণিতে যেভাবে গুণ ভাগ করেছো ভগ্নাংশের, ঠিক একই নিয়ম বীজগণিতের ভগ্নাংশেরও গুণ ভাগের। ওকে, দেখো তাহলে প্রথমে সমান চিহ্ন লিখি, দিয়ে এবারে B square minus five B, এটাকে কি করা যায়, এটাকে আমরা বি কমন নিয়ে বি মাইনাস ফাইভ করতে পারি। নিচেরটা দেখো three B minus four A, কিছুই করা যাবে না, বিয়োগফলই এটা করাই যাবে না কিছু, ইন্টু দেখো এটা এ, এটাকে এ ভাবো এটাকে বি ভাবো, A square minus B square, তাহলে A plus B A minus B, তাহলে কি হয় three B minus four A, তাই তো? তাহলে A plus B A minus B, three B plus four A three B minus four A লিখে দিলাম। এর নিচেরটাও তাই দেখো, A square minus B square formula, তাহলে A plus B A minus B, okay. এরপর ভাজিতক আছে, তাহলে ভাজিতক দেখো এটা কি করা যায়, ওপরেরটা দেখো শুধুমাত্র বি কমন নেওয়া যায়, নিলে কি হয় three B plus four A, নিচে দেখো দুজনের কাছ থেকে এ কমন নিলে কি হয় বি প্লাস ফাইভ, তাই তো হলো। আমরা তাহলে ভেঙে নিয়ে নিলাম। এবারে দেখো আমরা জানি ভাগেতে কি হয় ভগ্নাংশের, আমরা ভগ্নাংশের ভাগে দেখেছি ভাজিতকটা গুণিতক হয় এবং ভাজিতকের পরের যে ভগ্নাংশটা আছে সেটার অনন্যক হয়ে যায়, অর্থাৎ উল্টে যায়, লবটা হরে যায় হরটা লবে যায়, তাই তো? এখানেও একই নিয়ম অ্যাপ্লাই হবে। তাহলে আমরা আগে টুকে নিই, তাহলে B B minus five three B minus four A into B plus five B minus five, ওপরে three B plus four A R three B minus four A, just টুকছি আমি। তারপর এবার ভাজিতকটা গুণিতক করে দিই, গুণিতক করে দিলেই কী হবে, হরটা লবে চলে যাবে, মানে নিচেরটা ওপরে বসাবো আর ওপরেরটা নিচে বসিয়ে দিই।
একদম গুণের মতো হয়ে গেল। এবারে আমরা শুধু কাটাকাটি করব। কাটাকাটি করা মানে লঘিষ্ঠ করা, অর্থাৎ ওপরের সঙ্গে নিচের কাটাকাটি। তাহলে আমরা একজনকে ওপরে থাকতে হবে, একজনকে নিচে থাকতে হবে, এটাই তো কাটাকাটির নিয়ম। দেখো এখানে বি, এই বি আমরা কাটতে পারি, আচ্ছা বি মাইনাস ফাইভ, এই বি মাইনাস ফাইভ কাটতে পারি। দেখো three B plus four A, three B plus four A কাটতে পারি, three B minus four A, three B minus four A কাটতে পারি, B plus five, B plus five কাটতে পারি। আছে এখানে এ, নিচে কোনো এ নেই, তাহলে আর কেউ নেইও, তাহলে এ উত্তর। বোঝা গেল? ওকে, এরপর আমরা পরবর্তী যে অঙ্কটা করব সেখানে দেখো যোগ বিয়োগ গুণ ভাগ সবাই আছে, ঠিক আছে। আমরা তাহলে যোগ বিয়োগ গুণ ভাগ এতক্ষণ ধরে যে যে নিয়ম অ্যাপ্লাই করেছি সব নিয়ম অ্যাপ্লাই করে ওইটা করব। ওকে, চলো দেখো প্রথমে আমরা এটা আছে বিয়োগ, তাহলে বিয়োগ করব। তাহলে আমরা বিয়োগ মানেই কি করতে হবে, হরের লসাগু, তাহলে A square minus B square R A square plus B square, দুজনের হরে যা আছে বসিয়ে দিলাম। এবারে বিয়োগ মানে কি করতে হয়, আমি বলেছি যোগ বিয়োগ একই নিয়ম, ভগ্নাংশের যোগ বিয়োগে পাটিগণিতে আমরা তাই দেখেছি, এখানেও তাই। তাহলে এটাকে এই লসাগুকে ভাগ করবো, এটা দিয়ে করে ওপরের সঙ্গে গুণ করবো। তাহলে ভাগ করলে A minus A square minus B square, A square minus B square কেটে যায়, কেটে গেলে এটা থাকে, তাহলে A square plus B square, তাহলে A square plus B square, এখানেও তাই আছে A square plus B square, তাহলে A square plus B square whole square হবে। ওকে, একইভাবে মাইনাস এটা এটা কেটে গেলে এদিকে হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার, তাহলে বিয়োগ হয়ে গেল। এরপর ভাজিতক, এটাও তাই বিয়োগ, এ মাইনাস বি আর এ প্লাস বি, লসাগু লিখে দিলাম, এটার সঙ্গে এটা কেটে যাবে, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার হবে। ওকে, মাইনাস এটা কেটে গেলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার হবে এদিকে, ব্র্যাকেট শেষ করে দিই, গুণিতক, এটাও দেখো আবার এদের এরা বিয়োগে ছিল, এটা যোগে আছে, যোগেও একই নিয়ম লসাগু, তাহলে বি আর এর লসাগু এ বি, এটার সঙ্গে এটা কাটাকাটি হলে বি বি কেটে যাবে, এ থাকবে, এর সঙ্গে এর গুণ A square plus A A কেটে গেলে বি এর সঙ্গে বি এর গুণ বি স্কোয়ার হলো। পরবর্তী লাইনে দেখো, তাহলে আমরা কি করব এবারে, দেখো এইটা আছে এ আর এটা বি ভাবো, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এ প্লাস বি এর হোল স্কোয়ার ফর্মুলা কি, A square plus two A B plus B square, তাহলে আমরা লিখে দিই A square plus two A B, বর্গ নির্ণয়, এটা বর্গ নির্ণয় ফর্মুলা। বর্গ নির্ণয় যারা জানো না তারা বর্গ নির্ণয়ের ভিডিও আলাদা করে দেওয়া আছে, কিভাবে বর্গ নির্ণয় করতে হয়, বিভিন্ন ধরনের বর্গ নির্ণয় আমি সেখানে শিখিয়েছি বীজগণিতের ওপর, দেখবে, আশা করি তোমরা শিখে যাবে। যাক, তাহলে A square plus two A B plus B square লিখে দিলাম, মাইনাস এটাও আছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, সেই বর্গ, তাহলে A four plus two A square B square minus B four হয়ে গেল। নিচে দেখো A square minus B square, A square plus B square, তাহলে A square minus B square, A square plus B square বসিয়ে দিলাম। সেকেন্ড ব্র্যাকেট, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে তাই পুরোটাকে একসঙ্গে করতে আমাকে সেকেন্ড ব্র্যাকেট আনতে হয়েছে, ভাজিতক একদম সরল নিয়ম। আবার এটাকে দেখো, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটাও বর্গ, তাহলে A square plus two A B plus B square minus A square plus two A B minus B square হলো। আর নিচে দেখো A minus B A plus B, তাহলে আমরা করতে পারি A square minus B square সূত্র অনুযায়ী এটা ইন্টু ওপরে A square plus B square, এর তো কিছু করার নেই, নিচে এ বি জাস্ট বসিয়ে দিলাম। এবারে দেখো এখানে দেখো এ ফোর মাইনাস প্লাস কেটে গেল, বি ফোর প্লাস মাইনাস কেটে গেল, ঠিক আছে। ওপরে পড়ে রইল দেখো two A square B square, two A square B square, তাহলে plus four A square B square যোগ করে পাই, নিচে A square minus B square, A square plus B square ভাজিতক, এখানে দেখো B square B square A square A square কেটে গেল, প্লাস মাইনাস, তাহলে ফোর এ বি নিচে A square minus B square, এটা গুণিতক A square plus B square by A B. Okay, এবারে ভাজিতক আর গুণিতক এসে গেছে, আমরা কি করব, ভাজিতক থাকলে সেটাকে গুণিতক করতে হয় এবং ভাজিতকের পরের ভগ্নাংশটা উল্টে যায়, তাই তো? একই নিয়ম অ্যাপ্লাই করে দিই, four A square B square by A square minus B square, A square plus B square ইন্টু উল্টে দিই A square minus B square by four A B, আর এটা গুণিতক আছে, এর তো উল্টানোর কোনো ব্যাপার নেই, যেমন আছে বসিয়ে দাও A square plus B square R A B, ঠিক আছে। এবারে এবারে আমরা ওপর নিচে কাটাকাটি করে দিই। দেখো A square minus B square, A square minus B square কেটে দিলাম, A square plus B square, A square plus B square কেটে দিলাম। আচ্ছা এই ফোর এই ফোর কেটে দিলাম। আচ্ছা এখানে এ বি সঙ্গে এ বি কাটলাম, তাহলে এখানে দুটো এবি ছিল, একটা কেটেছি, তাহলে একটা রয়ে গেল। আবার এই এবির সঙ্গে এই এবি কেটে দিলাম, দেখো আর কোথাও কেউ কিছু নেই, তাহলে উত্তর কত হবে? ওয়ান। অনেক সময় অনেকে ভুল করে শূন্য লিখে ফেলে। দেখো কাটাকাটি মানে তো ভাগ, তাহলে ভাগ করছি আমরা একই সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করলে সবসময় এক হয়। তাহলে আমরা যখন কাটছি, কেটে সব কিছু কাটাকাটি হয়ে যাওয়ার পর নিশ্চয়ই উত্তরটা এক হবে, জিরো নয়। ওকে, এ তো আর যোগ বিয়োগ নয় যে বিয়োগ করছি জিরো হচ্ছে, ঠিক আছে। তাহলে যেহেতু ভাগ সুতরাং এক হবে, অর্থাৎ উত্তর এক। ওকে।